সো গাইস, তো গাইস চারিদিকে শুধু Shakib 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 Khan, yes. তো গাইস আমার একটা কোশ্চেন এসেছে মাথায়। দেখো, আমি বাংলাদেশি ইন্ডাস্ট্রির ব্যাপারে অতটা কিছু নলেজ রাখি না, বাট আমার একটা কোশ্চেন তোমাদের কাছে, জনতার কাছে, অডিয়েন্সের কাছে, Shakib Khanের ফ্যান্সদের কাছে, যে বাংলাদেশে কি আর কোনো Shakib Khan লেভেলের মেগাস্টার আছে? I mean মাস লেভেলের, মানে যার ক্ষমতা আছে যে ভাই ফার্স্ট দিন এই লেভেলের বক্স অফিস দেওয়ার, সেরকম কি কোনো স্টার আর বাংলাদেশে এক্সিস্ট করে? এটা হচ্ছে আমার কোশ্চেন তোমাদের কাছে। দেখো, আমার কিন্তু এ বিষয়ে অতটা নলেজ নেই বা আমি এই নিয়ে অতটা রিসার্চ করিনি, বাট আমার কোশ্চেন হচ্ছে Shakib Khanের মতো কি আর কেউ আছে বাংলাদেশে যে এই লেভেলের ক্রেজ সৃষ্টি করতে পারে? I don't think so. আমার তো মনে হয় Shakib Khanের মতো আর কেউ নেই। হ্যাঁ আছে, নন কমার্শিয়াল ওয়েতে দেখতে গেলে বা স্কিল ওয়াইজ দেখতে গেলে হয়তো অনেক স্টার আমরা পেয়ে যাবো বাংলাদেশে, ঠিক আছে, সেটার তো কমই নেই। বাংলাদেশে ভাই এক সে এক হিউজ হিউজ স্টার্স আছে, হিউজ, যাদের অ্যাক্টিংয়ে দক্ষতা নেক্সট লেভেল, স্ক্রিন প্রেজেন্সে দক্ষতা নেক্সট লেভেল, ইভেন তাদেরকে পাবলিক নন কমার্শিয়াল ওয়েতেও নেক্সট লেভেল পছন্দ করে বা তাদের জনপ্রিয়তা আছে। বাট Shakib Khanের মতো মাস লেভেলে, মানে মাস মানে বুঝতে পারছো তো, বলিউডে যেমন সালমান শাহরুখ, সেরকমই ঢালিউডে <laughs> Shakib Khan কেউ কি আছে আর? I don't think. তো কেউ কেন হলো না? কেন একজনই আছে এখনো? I think হয়তো অনেক স্টারই আছে, বাট তারা অতটা সিরিয়াস কাজ করে না যতটা আমার মনে হচ্ছে। বেশ কিছু আছে, বাট তারা I think খুব, তাদেরকে পাবলিক খুব ফানি ওয়েতে নেয় যতটা আমার মনে পড়ছে। বাট Shakib Khan ভাই নেক্সট লেভেলের খ্যাতি অর্জন করেছে। দেখো, যেমন ধরো আমাদের এই আমি আমাদের ইন্ডিয়ার কথা বলছি, ইন্ডিয়াতে যেমন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে দেব, জিৎ, অন্তত আমরা এদের দুজনকে তো ধরতে পারছি, এরা মোটামুটি ভালো। দেখো, আমাদের এখানকার লেভেলে যে বক্স অফিসটা আজকের দিনে আমরা মেনে নিতে পারছি, ততটা এনে দিতে পারছি এটা, ঠিক আছে। বাট বাংলাদেশে কি Shakib Khanের মতো বক্স অফিস আর কেউ এনে দিতে পারবে? I don't think. এবার দেখো, Shakib Khanের কিন্তু বয়স হয়েছে, সে কিন্তু একটা এজেড পার্সন হয়ে গেছে, তার বয়সটা কিন্তু কম না। তো আগামী দিনের জন্য কি এরকম কোনো কোনো স্টার আছে যে Shakib Khan-এর জায়গাটাকে কন্টিনিউ রাখতে পারবে, তার লেগেসিটাকে বরকরার বানিয়ে রাখতে পারবে বা ফার্দার এগিয়ে নিয়ে যেতে পারবে? I don't think, আমার তো মাথায় কেউ আসছে না। হ্যাঁ, নন কমার্শিয়াল ওয়েতে প্রচুর আছে, বাট কমার্শিয়াল ওয়েতে I don't think কেউ আছে বলে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এ বিষয়ে, যে তোমাদের কি মনে হয় আর কি কেউ আছে? যদি তোমাদের এই ব্যাপারে কোনো নলেজ থাকে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye. ভাই কি ক্রেজ, এই লেভেলের ক্রেজ ভাই আমি কোনোদিনও চিন্তা করিনি যে ভাই বাংলাদেশে এই লেভেলের ক্রেজ হতে পারে একটা মাস কমার্শিয়াল মেগাস্টারের জন্য। আলাদা আলাদা ভাই, Shakib Khan-কে নিয়ে বোধহয় আজকের দিনে বলা শুরু করলে থামা যাবে না। ভাই লোকটা কিছু তো করেছে, যাই করুক না কেন ভাই কিছু করেছে, দর্শকের মন জিতে নিয়েছে। অ্যান্ড I think লোকটার ব্যবহারও খুব ভালো। লোকটা কিন্তু নেচার ওয়াইজ খুবই একটা হাম্বল পার্সন, যতটা আমার তার ইন্টারভিউ বলো, তার অনেক কিছু পাবলিক অ্যাপিয়ারেন্স দেখে যতটা আমার ধারণা লেগেছে যে লোকটা কিন্তু খুব হাম্বল, তাই না? যে ভাই তার যে সাকসেস যে মাথার উপরে উঠে পড়েছে, সাকসেস চড়ে বসেছে, সেরকম ব্যাপার কিন্তু না। লোকটা খুবই কাম অ্যান্ড কম্পোজ, সেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। ইয়েস।